হাটহাজারীতে সম্পত্তির বাগবাটোয়ারার দ্বন্দ্বে চারবার জানাজার নামাজ পেছালো এক হতভাগা বাবার। দুদিন ধরে লাশবাহী গাড়িতে বাবার লাশ পড়ে থাকলেও মন গলেনি কারো। এলাকাবাসীর স্বজনরা মৃতের খবর পেয়ে শোক জানাতে এবং চার চারবার জানাজা নামাজ পড়তে আসলেও বিরক্ত হয়ে ও আফসোস নিয়ে একে একে চলে যান। হাটহাজারী পৌরসভার সেকান্দার মঞ্জিলে এ ঘটনাটি ঘটে। নিহতের প্রথম স্ত্রীর দুই ছেলে ও তিন মেয়ে এবং দ্বিতীয় স্ত্রীর পুত্র ও এক মেয়ে। 32 বছর পূর্বে প্রথম স্ত্রীকে তালাক প্রদান করেন নিহত সেকান্দার। পরে উপজেলা নির্বাহী অফিসারের হস্তক্ষেপে মাগরিবের নামাজের পর নামাজে জানাজার সিদ্ধান্ত নেওয়া হয়। সরেজমিনে এলাকাবাসী ও নিহতের পরিবারের সাথে কথা বলে জানা গেছে, শনিবার ভোর 5:30টার দিকে সেকান্দার মিয়া ইন্তেকাল করেন। নিহতের দুই সংসারের মধ্যে দ্বিতীয় সংসারের সন্তানরা দাফন কাফনের প্রস্তুতি নিয়ে শনিবার সকাল 11টায় বাড়ির ঈদগাহ ও দুপুর 2টায় নিজ বাড়ি মেখল বাদামতল এলাকা এবং রোববার একই সময়ে নামাজের জানাজার সময় নির্ধারণ করলে বাধা প্রদান করেন সম্পত্তি থেকে বঞ্চিত দ্বিতীয় ঘরের ডিভোর্সি স্ত্রী ও তার সন্তানরা। তাদের দাবি, শরীয়ত ও আইন অনুযায়ী ডিভোর্স হলেও সন্তানরা বাবার সম্পত্তি প্রাপ্ত, কিন্তু বাবা তার দ্বিতীয় স্ত্রী ও সন্তানদের প্ররোচনায় তাদের সম্পত্তি থেকে বঞ্চিত করেন। তবে ঘটনাস্থলের ক্রয়কৃত সম্পত্তির কিয়দাংশ বিগত 3 বছর আগে দখল করে সেমিপাকা ঘর করে বসবাস করে আসছে বঞ্চিতরা। এরপর থেকেই পাল্টাপাল্টি মামলা চলছে আদালতে। জানতে চাইলে সম্পত্তি বঞ্চিত পরিবার জানান, স্ত্রী সন্তানদের প্ররোচনায় তাদের সম্পত্তি থেকে বঞ্চিত করেন, যা সম্পূর্ণ আইন পরিপন্থী।
সম্পদ, সম্পদ। আমার বাপের জায়গা থাকে, মানুষের জায়গা গাড়ি। এখন আমাদের কারেন্ট লাইন সব কিছু কেটে ফেলছে। এরকম কোনো সৎ মা, কোনো জায়গা, কোনো সৎ ভাই না করতে পারে। আপনারা সবাই পুরো বিশ্ব দিয়ে দেন, আমরা এখান থেকে দাবি হব না। আমরা পাঁচজন এদিকে চাই, ওরা তিনজন এদিকে চায়। আমার মার লাগবে না, আমার সৎ মা যেগুলো পায় সৎ মাকে দিবেন, আমার ভাইরা যেগুলো পায় এগুলো দিবে। আল্লাহ যে যাই রকম ভাগ করে সেরকম। হেবা করছে, হেবা ভূমি অফিসে গিয়ে এই ক্যান্সেল করেন, আমি যা টাকা লাগে হেবা ক্যান্সেলের টাকা দিয়ে দেব। এটা হলো।
কি অইয়ে দে, আঁর বাবা গত হালিয়া মারা গেইয়ে। এহন গত হালিয়া মারা যনর ফরে আঁর চাচা সিদ্ধান্ত দিল দে গত হালিয়া 2টা বাজে, মানে কি জোহরর নামাজর ফরে জানাজা অইবো। হালিয়া 11টা বাজে তারা হদ্দে কি আঁর ভাই আউগো মানে কি বিদেশত্তুন আইবো, ও জানাজাত শরিক অইবো, তইলে সময় লাইবো। তো তারারে সে সময়গান দিয়া গেইয়ে। সময় দিয়া যনর ফরে আজিয়া আবার 2টা বাজে জানাজার ডেটগান ফিক্স গরা গেইয়ে। প্রথমে 11টা বাজে আছিল, কিন্তু যেহেতু আইস্তে দেরি অর, মানে কি এক্কেতুন ফ্লাইট চাইতে দেরি অইয়ে হিসেবে আইতে দেরি অদ্দে আবার টাইমগান 2টা বাজে, আবার জুহুরর পরে গরা গেইয়ে। কিন্তু আঁরা যেহেতু 12টার দিকে এত্তুন বাইর গরিয়েরে কাফন টাফন ফরাইবাল্লাই ইয়া গরির, তারা আঁরারে বাধা দের। বাধা দের দে কিল্লাই, আঁর আব্বা, ইয়ান আঁর আব্বার কিনা সম্পত্তি। 2016 সালর মধ্যে আঁর আব্বা জাগা ইয়ান আঁরা তিন ভাই আর আঁর আম্মারে হেবা গরি দিয়ে। ওই হেবার বিরুদ্ধে তারা মামলাও গইজ্জে, মামলা রায়ও আঁরা ফাই। তারা আঁরার নামে একে একে পাঁচ ছবার মিথ্যা মামলা দিয়ে। মিথ্যা মামলা দিয়ে দুইয়ান, আঁরা টোটাল তিন্নান মামলার ইয়া ফাই।
এদিকে এলাকাবাসী ঘটনাটি জানতে পেরে আইন অনুযায়ী সম্পত্তি বন্টনে উভয় পক্ষের মধ্যে স্টাম্প করে লাশ দাফনের অনুরোধ করলেও তারা রাজি হননি। এক পক্ষের দাবি প্রাপ্য বুঝিয়ে দিতে আগে স্ট্যাম্প, অপর পক্ষের দাবি ছিল আগে লাশ দাফন। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন জানান, স্থানীয় ও পুলিশের সমন্বয়ে উভয় পক্ষে আলোচনা সাপেক্ষে মাগরিবের পর লাশ দাফনের সিদ্ধান্ত হয়েছে।